আমরা জানি, কূটনীতিতে দুই দেশের সম্পর্কের সমীকরণে বরাবরই পিপল টু পিপল রিলেশন বা মানুষে মানুষের সম্পর্কের ওপরই সব সময় জোর দেওয়া হয়। আর এই সম্পর্কের ভিত্তি মজবুত করতে অনুঘটকের কাজ করে সংস্কৃতি। আর তাই ভারত ও বাংলাদেশের সম্পর্ককেও চিরকাল শক্তপোক্ত রেখেছে এই অভিন্ন সংস্কৃতি। শনিবার Kolkata য় দাঁড়িয়ে এই ভাষাতেই মৈত্রীর বার্তা দিলেন Kolkata র বাংলাদেশ উপ হাইকমিশনারের প্রেস সচিব তারিক চয়ন। উপলক্ষ ছিল নিউ টাউনের আর্টস একরে আর্টস হাট 2025-এর জমকালো উদ্বোধন। এই অনুষ্ঠানে যেন চাঁদের হাট বসেছিল আর্টস একরের প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রসার ভারতীর প্রাক্তন সিইও জহর সরকার, অভিনেত্রী মুনমুন সেন, নৃত্যশিল্পী প্রীতি প্যাটেল এবং আয়োজক তথা বিশিষ্ট শিল্পী শুভা প্রসন্ন। বক্তব্য রাখতে গিয়ে সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের উক্তি স্মরণ করিয়ে দেন তারিক চয়ন। তিনি স্পষ্ট বলেন, আমাদের সংস্কৃতি আমাদের আসল পরিচয়। সংস্কৃতির মাধ্যমেই যেমন আমরা নিজেদের চিনি, তেমনই একে অপরকে বুঝি। আমি আশাবাদী, শুধুমাত্র সংস্কৃতি নয়, আগামী দিনে সব দিক থেকেই ভারত ও বাংলাদেশের সম্পর্ক আরও এগিয়ে যাবে। সবশেষে বোঝাই যাচ্ছে, কাঁটাতারের বেড়া থাকলেও সংস্কৃতি যে দুই বাংলাকে আজও এক সুতোয় বেঁধে রেখেছে, নিউ টাউনের এই আর্ট উৎসব যেন সেই বার্তাই ফের মনে করিয়ে দিল। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।